আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটি নতুন তিন কিলোওয়াটের সোলার সিস্টেম নিয়ে হাজির হলাম এবং এর সাথে একটি সমস্যা আপনাদেরকে দেখাবো, যে সমস্যায় অনেকেই ভুগতেছেন বা অনেকেই প্রতারিত হচ্ছেন। আর আপনি আমি এখন বর্তমানে যে জেলাতে আছি এটা হলো আপনি ফেনী কসকা বাজারের একদম পাশেই আমাদের সুমন ভাইয়ের একটি বাড়িতে, একদম হাইওয়ের পাশেই, হাইওয়ে থেকে দেখা যায়। তো হাইওয়ের পাশেই আসলে এই বাড়িটি করা, একটা চারতলা ভবন। আমরা পাঁচতলা ভবনের সাড়ে পাঁচতলার উপর আমরা সোলারটা স্থাপন করলাম। তো এখানে বাইরের এই আমার যে সামনে যেটা প্যানেল দেখতেছেন, এই সাড়ে তিনশো ওয়াট প্যানেলের ভিতরে যে ভাই বিক্রি করছেন, যে ভদ্র মানুষ, সে আসলে পাঁচশো পঞ্চাশের স্টিকার লাগায় বিক্রি করছেন। অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে সুজন ভাই, আপনার পাঁচশো পঞ্চাশের ওয়াট সোলার প্যানেল নেন পঁচিশ টাকা করে ওয়াট, আর অন্যান্য এক ভাই আপনার নেয় হলো বিশ টাকা করে ওয়াট, উনিশ টাকা করে ওয়াট। কিভাবে সম্ভব এটা? এভাবেই সম্ভব। এটাও পাঁচশো পঞ্চাশের ওয়াটের একটা সোলার প্যানেল। দেখেন এখানে কত ফিট, প্রায় এক ফিটের বেশি, খালি সাইজই ছোট। এরপরে ওয়াট তো আছেই। এটা হলো তিনশো তিরিশ ওয়াটের প্যানেল। তিনশো তিরিশ ওয়াটের একটি প্যানেলের ভিতরে পাঁচশো পঞ্চাশ ওয়াটের স্টিকার লাগাই দিয়ে দিয়েছে। আমি কোম্পানির নামটা বলবো না। এই প্রবাসী ভাইদের সাথে যারা আপনারা প্রতারিত করছেন, যারা যাদেরকে প্রতারিত করতেছেন, আসলে এই ব্যবসার টাকা দিয়ে কী করবেন? তো আপনি যদি হালাল কামাই করেন, আপনি অল্প খেলেও আপনি তৃপ্তি পাবেন, এটা শান্তি আছে। আর যদি আপনি এভাবে হালাল টাকা, হারাম টাকা যদি কামাই করেন, তাহলে আপনি যদি কোটি টাকাও কামাই করেন মাস শেষে আপনার কিন্তু কোনো শান্তি আসবে না। এটা আমি কেন, এটা সবার জন্যই সমান। তো আমি যারা প্রবাসী ভাইয়েরা আছেন, কারণ এই ফেনী জেলা বলেন, কুমিল্লা বলেন, চাঁদপুর বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, দোহার বলেন, এই ময়মনসিংহ বলেন, এইগুলাতে কিন্তু ম্যাক্সিমাম মানুষ, যে ম্যাক্সিমাম ভাইয়েরা আমাদের প্রবাসী, যে এলাকাতে বেশি প্রবাসী। তো এই জন্য আমি এই যে চট্টগ্রামের যে কাজগুলো করলাম, দেখছেন প্রত্যেকটা জায়গাতে কিন্তু ম্যাক্সিমাম আমার সেভেন্টি পার্সেন্ট কাস্টমার হলো প্রবাসী কাস্টমার। তো তারা কিন্তু প্রতিনিয়তই ভাই, প্রতিনিয়তই কিন্তু তারা আপনারা এই ধরা খাইতেছেন, জায়গা বে জায়গায় ধরা খাইতেছেন। কেউ বেশি টাকা দিয়েও কিনে ধরা খাইতেছেন, কেউ কম টাকা দিয়েও কিনেও কি ধরা খাইতেছেন। তো আমি বলি যে আপনি যেখান থেকেই কিনেন না কেন কোনো সমস্যা নাই, বাট আপনি একটু যাচাই করবেন, এক জায়গায় না পাঁচ জায়গায় যাচাই করবেন, এই লোক এই লোক আসলে টেকনিক্যাল পার্সন কিনা, এই বোঝে কিনা, এদের আপনাকে আমি পুশিং দেবো কখন, আপনাকে আমি কখন পুশিং দেবো, আপনাকে আমি পুশিং দিব যখন দেখবো যে না আপনার আপনার এই জিনিস চলবে, তখন কোনটা যেটা আপনার দরকার ওইটা আমি আপনাকে বলবো যে ভাই আপনি এই ইনভার্টারটা লাগান, এটা নিলে আপনি ভালো হবে। এখন যদি আপনাকে এরকম তিনশো ওয়াটের প্যানেল দেয়া, যদি আপনি পাঁচশো ওয়াটের স্টিকার লাগাই কই ভাই এই দুইটা নিয়ে লাগান, এখানে এক হাজার এগারোশো ওয়াট আছে, আপনার ফুলফিল চলবে, আমি তো নিচ দিয়ে গোড়া কাটে দিয়ে গাছের উপর দিয়ে পানি ঢালতেছি, তাহলে তো হবে না। মানে আপনি যদি ওয়াট কমায়া স্টিকার মাইরা দিচ্ছেন, বাট আপনি ওই স্টিকার পাবলিককে দেখাইছেন বেশি আছে না, এরকম করলে আসলে সে তো ভুক্তভোগী, কার কাছে যাবে? যাই হোক, ভাই আমার কাছে আমার ভিডিও দেখে আসলে আমার সাথে যোগাযোগ করছিল যে সুজন ভাই আমার একটা সোলার সিস্টেম আছে, যেই পরিমাণ আমি চাচ্ছিলাম সেই পরিমাণ পাচ্ছি না, আপনাকে আমি দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিচ্ছি, আপনি আমার কাজটা করে দেন। তো বাইরে বললাম ভাই টাকা কোন বিষয় না, আমি আপনার ঠিকানা বলেন কোথায় আসতে হবে, আমি দেখে তারপর আমি কি সমাধান কি করা লাগবে তাই আমি করে দিচ্ছি, অসুবিধা নেই, টাকা আপনি পরে দেন, আমি আসলে পরে টাকা দেন। তো যাই হোক, আমি আসার পরে দেখলাম যে এই অবস্থা, ভাই খুব ভুক্তভোগী। তা বাইরে বললাম যে আপনি পাঁচশো পঞ্চাশের প্যানেল আরও বড় সাইজ, সাইডে বড় এবং আপনার পাশে বড়, ঠিক আছে, এক একটা প্যানেল সাড়ে সাত ফিট লম্বা। তো এই প্যানেলগুলো হলো আপনার লং রানের প্যানেল। আমরা যারা লং রান যারা চিনেন তারা, এটা পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে, এটা আপনি একদম যে প্যাকেটের ভিতরেই লেখা থাকবে পঁচিশ বছরের ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা প্যানেলের গ্লাসের ভিতরে পাঁচশো পঞ্চাশ ওয়াট করে লেখা থাকবে mono solar panel, half cut mono solar panel. আর এটার সাথে দিচ্ছি আমরা একটা আপনার লং রানেরই একটা Hybrid Solar Inverter, আর দিচ্ছি হলো আপনার এখানে দুইটা ব্যাটারি। তো ব্যাটারিটা ভাইয়ের আগেই ছিল, যে ইনভার্টারটা ব্যবহার করছে সেখানে আগেই ছিল, তো সেই জন্য আসলে ভাই ওই ব্যাটারি থেকে আসলে এই ইনভার্টারটা আমরা যেহেতু চব্বিশ ভোল্ট আমরা দুই ব্যাটারিতেই রান করতে পারি। তো আলহামদুলিল্লাহ এই ইনভার্টার খুবই ভালো একটা ইনভার্টার, তিন কিলোর ইনভার্টার। আমরা সানমুন ব্যবহার করছি, আপনারা দেখতেছেন দেখছেন আমরা সানমুন ব্যবহার করছি, আমরা সাকো ব্যবহার করছি, আমরা গ্রোথ ব্যবহার করছি। তো এটা হলো আপনার টেলিজেনের যে ইনভার্টার, এই ইনভার্টারটার নাম হলো টেলিজেন, এটা হলো আপনার চাইনিজ একটা গ্রুপ, চাইনিজ প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা খুবই ভালো মানের, আমরা দেখলাম এখানে লাগাইছি, তো আলহামদুলিল্লাহ চলতেছে সব কিছু। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন এবং সারা বাংলাদেশের সব জায়গাতেই খুবই কম রেটে আপনারা, মানে কম রেট বলতে এরকম না যে এই যে আপনার এই তিনশো তিরিশের মধ্যে পাঁচশো পঞ্চাশ ওয়াটের স্টিকার লাগায় তারপর আপনাকে কম রেট দিচ্ছি, বিষয়টা এরকম না। আপনার অরিজিনাল প্রোডাক্ট দিয়েই যতটুকু কমে সেভে করা যায় সেটা আমি আপনাকে করে দিব। আপনার আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা জানেন যে আমি যেহেতু নিজেই কাজ করি, নিজেই যে টেকনিশিয়ান, আপনারা অনেক জায়গায় অনেক কোম্পানিতে আমার ভিডিও দেখতে পারেন, যেহেতু আমি কোম্পানি খোলার আগে অনেক জায়গায় কাজ করে দিচ্ছি। তো আপনারা ওইখানে আমারে দেখা আপনারা ই করবেন না যে আইডেন্টিফাই করবেন না আসলে এটা মনে হয় সুজন ভাইয়ের কোম্পানি না। আমার কোম্পানির নাম হলো ঢাকা সোলার বিডি আর সোলার সিস্টেম বিডি, এই দুইটা চ্যানেল আমার। এই চ্যানেলে যে ভিডিওগুলো আসবে এগুলো সব আমার নিজস্ব, আমার অফিসিয়াল। তো আপনারা অন্য অন্য যদি কোনো কোম্পানিতে কোনো পেজে যদি আমার ভিডিও দেখেন, এইগুলাতে আপনারা আমার আমার উপর ডিপেন্ড করে আপনারা কখনো অর্ডার করবেন না, ঠিক আছে? আপনারা সোলার সিস্টেম বিডি এবং ঢাকা সোলার বিডিতে আপনারা নক করবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও, নতুন নতুন ইনফরমেশন, নতুন নতুন সেটআপ সম্পর্কে জানতে সাবস্ক্রাইব এবং আপনারা লাইক শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।